লজ্জায় মোদের মাথায় আজ নিচু হয়ে আসে, চার সন্তানের জননী গণক ধর্ষিত এই দেশে। মা বোনেরাও নাই নিরাপদ, হো মা বোনেরাও নাই নিরাপদ স্বাধীন নামক বাংলায়। সত্য কথা বলবো তবে রাগ কইরো না কে হো ভাই। আজবে বাংলাদেশে, আজবে বাংলাদেশে কত কিছু দেখতে পাই, সত্য কথা বলবো তবে রাগ কইরো না কে হো ভাই। কথা বলেন ঠিক কিনা? টাকা থাকলে পদ পদবীর অভাব হয় না, কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না। এটা এদিকে আছে না নাই? টাকা থাকলে পদ পদবীর অভাব হয় না, কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না। মসজিদ ক্ষমতার দাপট, হো মসজিদ ক্ষমতার দাপট, কথায় গেলে শান্তি পাই। সত্য কথা বলবো তবে রাগ কইরো না কেহ ভাই। আজবে বাংলাদেশে, আজবে বাংলাদেশে কত কিছু দেখতে পাই, সত্য কথা বলবো তবে রাগ কইরো না কেহ ভাই। কথা বলেন ঠিক কিনা? প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আমাদের একটা খারাপ সম্পর্ক চলতেছে। ভারতের চ্যানেলগুলো বাংলাদেশে বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু বন্ধ কি হয়েছে? জোরে বলেন, বন্ধ কি হয়েছে? মা বোনেরা আজকে দেখি পর্দাবিহীন চলে, সমাজটা আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে। মা বোনেরা আজকে দেখি পর্দাবিহীন চলে, সমাজটা আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে। সংসারে আজ ঝগড়া শুধু, ও সংসারে আজ ঝগড়া শুধু এ সিরিয়ালের জ্বালায়। সত্য কথা বলবো তবে রাগ কইরো না কেহ ভাই। আজবে বাংলাদেশে, আজবে বাংলাদেশে কত কিছু দেখতে পাই, সত্য কথা বলবো তবে রাগ কইরো না কেহ ভাই।